এবার পাকিস্তানে শেখানো হবে সংস্কৃত ভাষা। আগামী দিনে মহাভারত ও গীতা পড়ানোর ভাবনা চিন্তা করছে লাহোরের একটি বিশ্ববিদ্যালয়। ওই বিশ্ববিদ্যালয়ের আধিকারিকরা বলছেন, সংস্কৃত পাকিস্তানের সংস্কৃতির অংশ। দুটো দেশ আলাদা হয়েছিল ধর্মের ভিত্তিতে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে একাদশের মধ্যে দিয়ে এঁকে দেওয়া হয়েছিল সীমারেখা। কিন্তু দুই দেশের মধ্যে সাংস্কৃতিক এবং সামাজিক মিল আজও অস্বীকার করা যায় না। ভারতের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা হিন্দি এবং পাকিস্তানের মূলত ভাষা উর্দু। দুটি ভাষাই সংস্কৃতের অপভ্রংশ শৌরসেনী প্রাকৃতিক ভাষা থেকে সৃষ্টি হয়েছে। দুই ভাষার ব্যাকরণ, বাক্যপাঠ এবং মূল শব্দভাণ্ডার ও কমবেশি একই রকম। অর্থাৎ উর্দুর সঙ্গে সংস্কৃতের মিল রয়েছে। সেই কারণেই লাহোর ইউনিভার্সিটি অফ ম্যানেজমেন্ট পাকিস্তানে সংস্কৃতি শেখানোর উদ্যোগ নিয়েছে। ওই সংস্থার তরফে জানানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের তরফে 3 মাস ধরে উইকেন্ডে সংস্কৃতের ওপরে কোর্স করানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগে ইতিবাচক সাড়াও মিলেছে পড়ুয়াদের তরফে। লাহোর ইউনিভার্সিটি অফ ম্যানেজমেন্টের গুরমানি সেন্টারের ডিরেক্টর ডক্টর আলী উসমান কাসমি জানিয়েছেন, পাকিস্তান সংস্কৃতি ভাষা এবং সাহিত্যে যথেষ্ট উন্নত। পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি বহু সংস্কৃত নথি রয়েছে। তালপাতার পুঁথিও সংরক্ষিত রয়েছে। যদিও সেসব পুঁথি স্বাধীনতার পর আর কেউ ব্যবহার করেননি। সেসব এবার পড়ানো হবে আগ্রহী পড়ুয়াদের। এতে সাংস্কৃতিক আদান প্রদান বাড়বে। দক্ষিণ এশিয়ার মানুষও আরও বেশি করে একে অপরের ভাষা শিখতে শুরু করবে। তা আসলে এই অঞ্চলের মানুষের জন্যই লাভজনক হবে। ভাষাই দুই দেশের যোগাযোগের মাধ্যম হতে পারে। এখানেই শেষ নয়, আগামী দিনে গীতা এবং মহাভারতও পড়ানোর উদ্যোগ নিতে চলেছে এই পাক বিশ্ববিদ্যালয়। ডক্টর আলী উসমান কাসমি বলেছেন, আগামী 10 থেকে 15 বছরের মধ্যে আপনারাও পাকিস্তানে গীতা এবং মহাভারত সম্পর্কে জ্ঞানী মানুষ দেখতে পাবেন। High news network.